নমস্কার, স্থানীয় সংবাদ শুনছেন Durgapur news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভাইরাল সন্দেশখালীর নতুন ভিডিও, রাষ্ট্রপতির কাছে যাওয়া মহিলাদের পরিচয় নিয়ে প্রশ্ন রেখা সহ অন্যদের। ভোটের আগে বিপদে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বাজারে আসতে চলেছে প্রাক্তন বিচারপতির বিস্ফোরক ভিডিও। কংগ্রেস নেতৃত্বের কথাও শোনেন না অধীর, আসলে বিজেপির এজেন্ট। বহরমপুরে দাঁড়িয়ে আক্রমণ অভিষেকের। চোর গোব্যাক শুনে অকথ্য ভাষায় গালাগাল শুভেন্দুর, ক্ষমা চাওয়ার দাবি কুণালের। মনোনয়নপত্র জমা দেওয়ার মিছিলে দুই পক্ষের হাতাহাতি, তৃণমূলকে চোর চোর স্লোগান সিপিএম এর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাইয়ের গাড়িতে তল্লাশি, সভায় পৌঁছতে হিমশিম। গুজরাতে আমাদের বাবার ইভিএম মেশিন বলে ইভিএম ঘিরে দুই বিজেপি কর্মীর অবাধেই ছাপ্পা ভোট করেছে বলে অভিযোগ। সন্দেশখালীতে বিজেপি নেতাদের নামে এফআইআর, কেস ডায়েরি চাইলে কলকাতা হাইকোর্ট। আসছে বিস্তারিত খবরে। নির্বাচন চলাকালীন সন্দেশখালী আর একটি ভিডিও ভাইরাল। ভাইরাল ওই ভিডিওয় বিস্ফোরক দাবি করেছে বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর আন্দোলনকারী হিসেবে যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন তিনি। আন্দোলনকারী মাম্পি দাসও প্রশ্ন তুললেন। ভিডিওটির সত্যতা যাচাই করেনি বীরভূম নিউজ টিভি। নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে রেখা সহ তিন মহিলাকে দেখা গিয়েছে। এক মহিলাকে বলতে শোনা যায়, আমরা সন্দেশখালীর আন্দোলনে যুক্ত, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমরা সবাই আমাদের ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল, আমরা তাহলে কারা? এক মহিলা বলেন, অনুপ দাস নিয়ে গিয়েছিল বলে খবর পেয়েছে। ভেতরে ভেতরে শিবু হাজরার কাছ থেকে মাসে দশ হাজার টাকা করে নিতেন, ওর সঙ্গে একজন গিয়েছিলেন। তাহলে কি ওই মহিলা তৃণমূলের লোক? ওপরে ওপরে বিজেপি করেন? প্রধানমন্ত্রী যখন বারাসতে এসেছিলেন সেই সময় তার সঙ্গে দেখা করেন রেখা এবং অন্যরা। এরপরেই দিল্লিতে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যান কিছু মহিলারা, যারা নিজেদের সন্দেশখালীর আন্দোলনকারী বলে পরিচয় দেন। আর সেই নিয়ে প্রশ্ন তুলেছেন সন্দেশখালীর রেখা সহ অন্যান্যরা। এর আগে সম্প্রতি সন্দেশখালী থেকে একটি ভিডিও সামনে আসে, আর যেখানে বিজেপির অঞ্চল সভাপতিকে বলতে শোনা যায়, সন্দেশখালীর গোটা ঘটনায় পরিকল্পিত এবং সাজানো মিথ্যে ধর্ষণের মামলা দায়ের হয়। শেখ শাহজাহানের মতো প্রভাবশালীদের জেলে পড়তে শুভেন্দু অধিকারী এবং তার সহযোগী গোটা পরিকল্পনা করে বলে অভিযোগ। আর এই নিয়ে সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বলেন, গোটাটাই নাটক, কখনো রেখাদের নিয়ে যাওয়া হয়েছে, কখনো অন্যদের নিয়ে গিয়ে ধর্ষণের মিথ্যে অভিযোগ করা হয়েছে। ইতিমধ্যে স্টিংকাণ্ডে সিবিআইয়ের কাছে জমা পড়েছে অভিযোগ। বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির ওপর হতে পারে স্টিং অপারেশন, এমনটা আশঙ্কা করছে তমলুকের ক্যান্ডিডেট। সাংবাদিক সম্মেলন করে বিজেপি প্রার্থী বলে, সন্দেশখালী কাণ্ডের পর নির্বাচনের আগে বিভ্রান্তি ছড়াতে ফের রাজ্যে ছড়ানো হতে পারে ফেক ভিডিও। ভিডিও প্রকাশ্যে এলে তা দেখার পরামর্শ দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি। তমলুকের বিজেপির প্রার্থীর দাবি, যে ভিডিও সামনে আসুক না কেন সেটা ডাহা মিথ্যে, একেবারেই ফেক। বুধবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই মন্তব্য করলেন মিস্টার গঙ্গোপাধ্যায়। খাস কলকাতার বুকে মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। ঘটনাটি ঘটেছে কলকাতার আলিপুর এলাকায়। প্রার্থীদের নিয়ে মিছিল করে যাওয়ার পথে সিপিএম ও তৃণমূল দুই পক্ষই মুখোমুখি হয়। অভিযোগ, বামীদের মিছিলে তৃণমূলকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়, পাল্টা স্লোগান দেয় তৃণমূলও, আর তখনই উত্তেজনা শুরু হয়। অবশ্য পুলিশের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, পাঁচ বাম প্রার্থীকে নিয়ে হাজরা থেকে মিছিল করে আলিপুরে মনোনয়ন জমা দিতে আসছিল দক্ষিণ কলকাতার বাম প্রার্থী সায়রা সাহা হালিম। অন্যদিকে তৃণমূল প্রার্থী মালা রায় মনোনয়ন জমা দেওয়ার কথা ছিল, আর সেই প্রেক্ষিতে মুখোমুখি হয়ে যাওয়ার পর বাম ও তৃণমূল মিছিলে এবং তাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রবলভাবে। দক্ষিণ কলকাতার বাম প্রার্থী সার্ভে বিল্ডিং এ ঢুকলেই অশান্তি শুরু হয়। আধ ঘন্টারও বেশি সময় ধরে হাজরা মোড় থেকে গোপালনগর এলাকায় পরিস্থিতি উত্তেজক ছিল। তবে পুলিশ অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, দুপক্ষকেই দুই দিকে সরিয়ে দিয়ে। তুমুল উত্তেজনায় বাম ও তৃণমূল প্রার্থী দুজনেই মনোনয়ন দাখিল করেন। সিপিএম এর অভিযোগ, পুলিশ শাসক দলের দলদাসে পরিণত হয়েছে। তৃণমূলের জন্য সব মাপ, অথচ তাদের প্রার্থীকে আটকে দেওয়া হয়েছে। পাশাপাশি শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। সন্দেশখালীর মিথ্যাচার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিজেপির। কেউ বলছেন ধর্ষণ হয়নি, আবার কেউ বলছেন আমরা আসল নির্যাতিতা, ওরা ভুয়ো। অর্থাৎ সন্দেশখালীর নির্যাতিতা বলে যারা সেই সময় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তারা নাকি সাজানো, আর সেটাই বলছে স্বয়ং বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা পাত্র। এর আগে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও ঘিরে তোলপাড় হয় রাজ্য, আর সেখানে ধর্ষণ হয়নি, মহিলাদের দু হাজার টাকা দিয়ে এইসব অভিযোগ লেখানো হয়েছে। আর রেখা পাত্রকে ভাইরাল ভিডিওতে বলতে শোনা যায়, আমরা নির্যাতিতা মায়েদের যদি সন্দেশখালীতে পড়ে আছি তাহলে আমাদের হয়ে কারা গিয়েছে রাষ্ট্রপতির কাছে জানতে চাই আমরা। লোকসভা নির্বাচন চলাকালীন সন্দেশখালী নিয়ে আরও একটি ভিডিও ভাইরাল হয় বিজেপির অন্দরে আগুন। এরপর এক ভিডিও বক্তব্য প্রকাশ্যে আসে বিপাকে গেরুয়া শিবির। ভাইরাল ওই ভিডিও বিস্ফোরক দাবি করেছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। ভিডিও রাষ্ট্রপতির কাছে যাওয়া মহিলাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ বিজেপি প্রার্থী। প্রধানমন্ত্রী যখন বারাসাতে এসেছিলেন সেই সময় তার সঙ্গে দেখা করেন রেখা সহ অন্যান্যরা। এরপরই দিল্লিতে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যান কিছু মহিলা, যারা নিজেদের সন্দেশখালীর আন্দোলনের মুখ বলে পরিচয় দেয়। আগামী তেরোই মে বহরমপুরে ভোট, আর তার আগে বহরমপুরের আইসিকে সরালো কমিশন। এর আগে ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ মুকেশ কুমারকে নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছিল। তার বিরুদ্ধে শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ হয়েছিল। অধীর রঞ্জন চৌধুরী করেছিলেন। পাশাপাশি মুকেশ কুমারকে নিয়েও বিস্ফোরক অভিযোগ করেছেন অধীর। তার কথায় এই অফিসার একজন ক্রিমিনালের থেকে কম নন। ভোট শুরুর আগে রামনবমীর দিন বহরমপুরে যে অশান্তির ঘটনা ঘটেছিল তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। এনআইএ তদন্তের দাবি চেয়ে কলকাতা হাইকোর্টের মামলা হয়। সেই মামলায় শুনানিতে প্রধান বিচারপতির বক্তব্য ছিল, যেখানে মানুষ আট ঘন্টা শান্তিপূর্ণ নিজেদের উৎসব পালন করতে পারে না, সেখানে এই মুহূর্তে ভোটের কোনো কাজ প্রয়োজন নেই। বহরমপুরের ভোট পিছনের পরামর্শ দেওয়া হয়, যদিও ভোট পিছায়নি কমিশন। সন্দেশখালী পুলিশ সুপারের অফিসের সামনে তেরোই ফেব্রুয়ারি বিজেপির বিক্ষোভ সভা হয়েছিল, আর সেই ঘটনাকে কেন্দ্র করে গোলমাল বাঁধে। তেইশ জন বিজেপি জেলা নেতা সহ চারশো জনকে অভিযুক্ত করে এফআইআর করেছে পুলিশ। আর সেই এফআইআর এ খুনের চেষ্টা সহ একগুচ্ছ কঠোর ধারা দেওয়া হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে এই বিষয়ে মামলা করা হয়। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলার শুনানি চলছে। সেই মামলার রিপোর্ট সহ কেস ডায়েরি তলব করল হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশে আগামী সোমবার ফের এই মামলার শুনানি, আর সেই দিন রাজ্যকে কেস ডায়েরি জমা দিতে হবে, আর সেই দিনের গোটা ঘটনার রিপোর্ট দিতে হবে পুলিশকে। স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।